মোবাইল ইউনিটের উদ্বোধন উদ্বোধন করেছেন দুর্গাপুর, সেখান থেকে এই উদ্বোধনের খবর সামনে আসছে। নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন মুখ্যমন্ত্রীর উদ্যোগেই শুরু হয়েছিল মেডিকেল মোবাইল ইউনিট। প্রত্যন্ত এলাকায় চিকিৎসা পরিষেবা যাতে পৌঁছতে পারে তার জন্য এই ভ্রাম্যমাণ চিকিৎসা যান তা শুরু করা হয়। তাতে এলাকার মানুষজন প্রত্যেকে খুশি হন। ইতিমধ্যেই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কয়েকদিন আগেই এই ভ্রাম্যমাণ চিকিৎসা যান তা শুরু হয়েছিল। রাজেশ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি, তার তুলে ধরা এই ছবি দেখুন।
একেবারে দোরগোড়ায় স্বাস্থ্য পরিষেবা এবং ভ্রাম্যমাণ এই চিকিৎসা পরিষেবা শুরু হলো দুর্গাপুরের তামলা যে আদিবাসী এলাকা রয়েছে সে আদিবাসী এলাকার, এবং প্রত্যন্ত গ্রামের মানুষ যাদের আর্থিক সামর্থ্য একদমই দুর্বল এবং যাওয়ার ক্ষমতা নেই দুর্গাপুর মহকুমা হাসপাতাল পর্যন্ত, তাদেরকে কিন্তু একদম দোরগোড়ায় পরিষেবা দিচ্ছে দুর্গাপুরে দুর্গাপুর মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষ এবং রাজ্য সরকারের পক্ষ থেকে এই ধরনের পরিষেবা দিচ্ছে। শুধু পরিষেবা নয়, চিকিৎসার সাথে সাথে তাদের যে রক্তের গ্রুপ বা রক্ত সম্পর্কিত যদি কোনো টেস্ট থাকে অথবা যদি কোনো মেডিসিন দিতে হয়, তাহলে সেই সেই পরিষেবাও কিন্তু এই ভ্রাম্যমাণ গাড়িতে কিন্তু মিলে যাচ্ছে। অর্থাৎ বলা যেতে পারে দুয়ারে স্বাস্থ্য পরিষেবা, এবং এটা পেয়ে সাধারণভাবেই খুশি এখানকার এলাকার মানুষজন যারা অত্যন্ত আর্থিকভাবে দুর্বল। দুর্গাপুরের তামলা থেকে রাজেশ সেনগুপ্ত, Calcutta News.
মহকুমা হাসপাতালে যেতাম, দেখাতাম। এখন আমাদের বাড়ির দরজার সামনে এসে ডাক্তার দেখাচ্ছি, ওষুধও পাচ্ছি বিনা পয়সায়। এটাই আমাদের অনেক সুযোগ সুবিধা হয়েছে।
দিল
হ্যাঁ, দিল, দিয়েছে, দিল।
এটা সুবিধা হলো আপনাদের?
হ্যাঁ, অসুবিধা হয়েছে।
আগে কোথায় যেত?
দুর্গাপুর যান।
দুর্গাপুরে।
হ্যাঁ, ওখান থেকে ঘর के सामने आ गया है।
আর এখন ঘরের সামনে।
এখানে মানে প্ল্যানিংটা হচ্ছে যে মানে পেশেন্টের কাছে পৌঁছানো আর কি, যে যারা হসপিটালে যেতে পারছে না, অনেক ডিজেবল পেশেন্ট আছে বা যারা হচ্ছে দূরে থাকে বা যারা হাসপাতালে যারা যেতে পারছে না, তাদেরকে এই পরিষেবাটা দেওয়া হচ্ছে। এই পরিষেবা।
এটা তো বুঝতেই পারছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন সাধারণ মানুষের পরিষেবা কিভাবে দেবে। এটা একটা রাজ্য সরকারের ড্রিম প্রজেক্ট, যাতে ওনারা ভাবছেন যে যে সমস্ত মানুষ একদম প্রত্যন্ত এলাকায় থাকে, একদম হাঁটতে চলতে পারেন না, অক্ষম মানুষ যারা।